উপস্থিত আমার অত্র এলাকার আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আসলে আমরা প্রত্যেকেই মানুষ, আমরা নির্বাচন আসি আমাদের সুপরিচিত, আমাদেরই কারো না কারো আত্মীয়। নির্বাচন এমন একটা বিষয় যাকে কেন্দ্র করে মানুষের জীবনের মানদণ্ডের অনেক কিছু ঘটে, কিন্তু উপজেলা নির্বাচন এমন একটা বিষয়, প্রত্যেকটা বিষয়ে যদি ধনপুর বাজারে যাই, ধনপুর বাজারের আঞ্চলিকতা নিয়ে ওনারা প্রত্যেকবারই বৈষম্য করবে। যদি ফলার যায়, ওনারা ওনাদের নিজেদের আঞ্চলিকতা নিয়ে বৈষম্য করবে। আমি সেই সূত্রে যেহেতু আমরা বিশ্বম্ভরপুরবাসী, আমার মনে হয় আমাদের একটা ভোট, আসলে ভোটটা পবিত্র এবং খুব মূল্যবান, কিন্তু আঞ্চলিকতার স্বার্থে, নিজের এলাকার স্বার্থে হলেও আমার মনে হয় যে মোসাম্মদ পেয়ারা বেগমকে আমাদের এই মূল্যবান ভোট দান করে ওনাকে সামনে নিয়ে যাওয়ার অন্তত চেষ্টা আমরা করতে পারি। সামনে আসন্ন নির্বাচনকে রেখে আমরা সবাই যেন মিলেমিশে আঞ্চলিকতা ধরে রাখি। আঞ্চলিকতা ধরে না রাখলে আঞ্চলিকতা ধরে না রাখলে দিনে দিনে আমরা ক্ষয় হয়ে যাব, আর যে ক্ষয়ের সম্মুখীন আমরা দিনে দিনে বুঝতে পারছি। সবশেষে বিশ্বম্ভরপুর এলাকার সকলেই সুস্থ থাকুক, ভালো থাকুক, সে আশাবাদ ব্যক্ত রেখে আমার মুরব্বীরা সবাই সুস্থ থাকুক। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আলমগীর হোসেন। মোহাম্মদ আলমগীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বিশ্বম্ভরপুর বাজার পদসভার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত, আজকে যিনি এই বিশ্বম্ভরপুর গ্রাম থেকে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, আমি উনাকে ধন্যবাদ জানাই। কারণ আমরা এমন একটি নেতৃত্ব শূন্যতায় ভুগছি, আমাদের এই বিশ্বম্ভরপুরে একজন নেতা নাই। আমাদের উপজেলা তাকাইলে দেখা যায় যে এই উপজেলা প্রপারে বিশ্বম্ভরপুরের একজন নেতা এবং কি নেতা এত শূন্য হয়েছে আমরা এই বিশ্বম্ভরপুরে সুখ দুঃখ হওয়ার জন্য, কিন্তু তারা যদি চেষ্টা না করে, যদি বলে শুধু ফতেপুর ইউনিয়নের ভোট লইয়ে আমার হবে, আমি ফতেপুর দিয়ে পাশ করতে পারবো, এটা অসম্ভব হবে। তবে তুমি চেষ্টা করো আর তোমার এলাকার কর্মীবৃন্দ ফিট করো, যাতে তুমি উজান থেকে উজানে চারটা ইউনিয়ন আছে আরো, তাদের সাথে গণসংযোগ ঘটে তুমি ভোট নিয়ে আসো। তখন তুমি যদি একটি গণজোয়ার সৃষ্টি করতে পারো, তাহলে তোমার সামনের যে নির্বাচনী লড়াই, সেই লড়াইয়ে তুমি জয়যুক্ত হতে পারবে। আর আমি মনে করি আমরা যারা এই বাটি অঞ্চলের মানুষ আছি, আমরা সবাই মিলে ফেরার জন্য একটু চেষ্টা করব, আর ফেরার বাস্তবে যেন আমরা একত্রভাবে আমরা ভোটগুলা দিতে পারি। যেহেতু একজন ভাইস চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান কিন্তু একজন মূল্যবান পদ, সেই পদে সিনিয়র অফিসার অফিসারদের সাথে উনি লড়াই করতে পারবে, সিনিয়র অফিসার অফিসারদের সাথে উনি কথা কইতে পারবে, কিন্তু আর কেউ বলতে পারবে না। তাই উনার কাছে, উনার মাধ্যমে আমরা যদি উনাকে নেতা বানাইতে পারি, আমাদের এলাকার অনেক উপকারে আসবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, সবাই মিলে আমরা চেষ্টা করে আমরা একত্রভাবে ফেরাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। আর ওনাকে যদি আমরা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমরা এলাকার কিছু টুকটাক কাম আছে ওনার মাধ্যমে আমরা আদায় করতে পারবো, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
কিতারে কয়টা কস তোরা তোর খবর পাওয়া যায় না।
সবাইকে আল্লাহ হাফেজ।
যুবক ভাইয়েরা এবং মুরব্বিয়ান সবাইকে আমার শ্রেণীভেদে আদাব ও নমস্কার। আমি পেয়ারা আপার পক্ষে দুই চারটি কথা বলবো। পেয়ারি আপা ফতেপুর ইউনিয়ন থেকে সাহস করে যেহেতু দাঁড়িয়েছেন, আপনারা সবাই পেয়ারি আপাকে সাহায্য করবেন, যতটুকু করা লাগে আপনারা করবেন। আর আমরাও তো আছি, আমরাও যতটুকু পারি পেয়ারা আপার লাগে করব। এই এই বলে আমি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আমি বিশ্বম্ভরপুরের ফতুপুর ইউনিয়নের চার পাঁচ ছয় নং ওয়ার্ডের মহিলা সাবেক মেম্বার। অনেকে আমারে না চিনতে পারে, এটার লাগে আমি পরিচয় দিলাম। ওখান মুরব্বীরা তাই আমার একটি কথা মনে করো, যাই তো ফতুপুর ইউনিয়নের মাঝে পেয়ারা আম্মা বিশ্বম্ভরপুর থাকিয়া অত সাহস করে নির্বাচন ভাইস চেয়ারম্যান দাঁড়াইছে, ওখান আপনারা দয়া কইরা মনে করেন সবাই একতা হইয়ে সবাই আমরা পেয়ারা ভোট দিতাম। ওখান সবাই মনে করেন এই যে অতটুক সাহস করিয়া বিশ্বম্ভরপুর উপজেলা আমার অনেক মনে করেন আপনারা এই তো একটা বুট আমরা দিতেই পারবো। ওখান উজানের বুট মনে করেন আমরা যদি ফতেপুর ইউনিয়ন থেকে যদি পেয়ারা বেগমটা যদি আমরা যদি মনে প্রাণ থেকে যদি ভালো না পাই, মনে করেন ফতেপুর ইউনিয়ন থেকে আমরা বঞ্চিত থাকবো। অনেক মানুষ আমরা কইব তোমরা ফতেপুর ইউনিয়ন থেকে একটা মহিলা অনেক দিনে একটা মহিলা দাঁড়াইছে, তোমরা কেন রাখতেছ না? আমরা আমরা ব্যক্ত প্রকাশ করিয়া দিলাম। তা আমরা চিন্তা করবো পেয়ারা আম্মাকে আমরা জয়যুক্ত করিয়া আমরা নির্বাচনে এগিয়ে যাইতে পারি। ওই আমার বক্তব্য শেষ করলাম। মোহাম্মদ জেসমিন বেগম আমি। আদাব সালাম সবাইকে।
ধন্যবাদ মোসাম্মদ জেসমিন আক্তারকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বিশ্বম্ভরপুর গ্রামের যুবক সুমন চক্রবর্তী। সুমন চক্রবর্তীকে
আমরা নেতৃত্ব শূন্য এজন্যই আমাদের মধ্যে কেউ সাহস করে সুযোগ দিয়ে সবাই কাঁধে কাঁধে হাত মিলিয়ে কোনো কাজ আমরা সম্পাদন করতে পারি না বিধায় আজকে আমরা নেতৃত্ব শূন্য। আজকে দেখুন আমাদের যে ভোট, ভোট হচ্ছে অতি মূল্যবান একটি বিষয়। আমরা যখন ভোট দেই আমরা ফতেপুর ইউনিয়নবাসী আসলে আমাদের ভোট হয়ে যায় মূল্যহীন, কারণ আমরা নেতৃত্ব শূন্য, আমাদের মধ্যে কথা বলার কেউ নাই, কাজ করার কেউ নাই। অতএব আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কিছু বলার ছিল, হয়তো বা ভবিষ্যতে কোনো পথসভা হলে আমি বলবো। যেহেতু নামাজের সময় এসে পড়ছে, আমার পরবর্তী অনেক বক্তা রয়েছে, আমি একটা কথাই বলবো আপনাদের, যেহেতু উনি আমাদের মধ্যে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, আমার আপনার সবার উচিত এই নির্বাচনটাকে শুধু পেয়া মোসাম্মদ পেয়ারা বেগমের করে দেখলে হবে না। আমরা সবাই যদি মনে করি যে পেয়ারা বেগমের নির্বাচন মানে আমাদের নির্বাচন, হয়তোবা উজান থেকে অথবা আঞ্চলিকতার স্বার্থে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তবে সকলের প্রচেষ্টা থাকবে, সকলের প্রচেষ্টা থাকলেই আসলে আমরা আমাদের বিশ্বম্ভরপুর তথা ফতেপুর ইউনিয়নে একটি নেতৃত্ব এনে দিতে পারবো। আমি সবাইকে আবারও সম্মান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুমন চক্রবর্তী দাদাকে। সম্মানিত উপস্থিতি, আপনার কারো বোন, কারো মেয়ে, কারো ভাতিজি।
রহমান রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি বিশ্বম্ভরপুর পেয়ারা বেগম বাইশ সাহেব দাঁড়াইতেছি আপনারা দোয়া নিবার লাগি। আপনারা আমার লাগি দোয়া করতেন, আর আমি আপনারা মেয়ে, আপনারা বাতিজি, আপনারা বোন মনে করিয়া আমার লাগি দোয়া করবেন কি। আর আমি যদি কিচ্ছু ভুল টুটি কইরা থাকি আপনারা আমার মাফ করে দিবাই, আর আমার নির্বাচনটা আপনারা গাইবাই, যাতে আমি যদি পাস করতে পারি আপনারা পাশে থাকবো। আমি আপনারা জনগণের সেবা করবো, রাস্তাঘাট উন্নত করবো, মসজিদ আছে আমার মন্দির আছে উন্নত করবো, আপনারা পাশে আমি থাকবো। আপনারা একবার আমারে দেখেন পাস করে আমি এই কাজ করতে পারি কিনা পারি।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আর আপনারা আমার লাগি একটুখানি আপনি করবেন, আপনার মেয়ে হিসাবে, বোন বাতি হিসাবে, বোন হিসাবে বুটও দিতাইন আর খাড়া খাটনি করতেন, মানুষে কইতাইন, আপনারা বাসা থাকবো। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।
ধন্যবাদ। আমরা যদি যেতে হয়, প্রতিটা ঘরে যদি যেতে হয়, প্রতিটা সালামিতে যদি যেতে হয়, আপনার জন্য আমরা ভোট চিনিয়ে আনার জন্য প্রতিটা ইউনিয়নের প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে আপনার জন্য ভোট চাইব।